Hello everyone, welcome to my new video. আজকে আসছে আমাদের নানা বাড়ি, আসলে ইফতার দিতে হবে প্রতি বছর, তো এবছর তুলনায় আমরা ইফতার দিতেছি। তো প্রথমে আমরা আসলে গোশত সব কিছু রেডি করতেছি, হচ্ছে আব্বু আর একটা ভাই সারা কাজ করতেছে। আর এখানে সব কিছু সাজিয়ে রাখা হইতেছে, বাবুর্চি চলে আসছে। আসলে একটু পরে রান্না বান্না শুরু হবে, তো এখনই রান্না বান্না শুরু হয়ে গেছে। তো বিসমিল্লাহ করে শুরু করছে। আসলে আজকে তেহেরি দেওয়ার চিন্তা ভাবনা আছে গ্রামে গ্রামে। তো গোশ দিল। আসলে বাবুর্চি সাহেব মানে চেষ্টা করবে যে খুব ভালো একটা রান্না উপহার দেওয়ার জন্য। তো আমি আপনাদের মাঝে ছোট ছোট করে ভিডিও করে তুলতেছি। আসলে দেখেন কত সুন্দরভাবে লাড়তেছে, সেই শব্দ হইতেছে, বাট আমি আপনাদের দেখাইতে পারতেছি না। তো দেখেন এই হচ্ছে আমি, আসলে আমি একটু ভালো করে ভিডিও করার চিন্তা ভাবনা ছিল, ওই মোটামুটি আকারে ভিডিও করতেছি। তো এখন চাল দেওয়া হইতেছে, দেখেন চাল দেওয়ার পরে এক ভাপ লড়াইতেছে। তো আমি কি করবো, আসলে ওই দিন অনেক গরম ছিল, প্রচণ্ড গরম, যার কারণে খুবই ক্লান্ত ছিল সবাই। তো এখন গোশ দিতেছে, আসলে গোশ দেওয়ার পরে কিছুক্ষণ পরে হয়ে যাবে। আসলে বেশি সময় লাগে না এগুলো রান্না করতে, 2-1 ঘন্টার বেশি লাগে না। তো এই হচ্ছে, আর আজকে আমাদের গ্রামের বাড়ি দুইটা মসজিদে ইফতার দিবে। তো আসলে বেশি লোক যাওয়া হয়নি। তো আস্তে আস্তে করে আমাদের একটা ডেক হয়ে গেছে। আসলে আমি ভিডিও করার আগে একটা ডেক হয়ে গেছে। তো এখানে আরেকটা ডেক চড়াই দিছে। তো দুইটা আসলে দুই মসজিদে দিব, এই জন্য দুইটা ই করতেছি। আসলে ফিলিংসটা ভালো, কিন্তু এই হচ্ছে আমার একটা ভাই কিউট, দেখেন। তো আর নিতেছি, কিন্তু আসলে কোলে আসবে কিন্তু ভিডিওতে আসবে না। আসলে কেন যে ভিডিওতে আসতে চায় না আমি বুঝতে পারতেছি না। আসলে রান্না টান্না দেখবে। তো আমাদের ফাইনালি রান্না প্রায় শেষ, এখন হচ্ছে ঘি দিতেছে আর হচ্ছে কেওড়া জল। আসলে ঘ্রাণটা অনেক সুন্দর ছিল, তো আপনাদের তো আসলে খাওয়াইতে পারবো না, শুধু দেখতেই পারেন। তো পরে কোনো সময় আসলে খাবেন। তো এখন আসলে ইট দিছে, এখন এই সাইডে সাইডে আপনার এইগুলো দেবে, কয়লাগুলো, যেন দুই সাইড থেকে ভালো একটা হিট হয়ে আসে এবং সুন্দরভাবে জানি সব সাইড থেকেই হয়। আর আমাদের দুইটা ডেকই হয়ে গেছে, একটু পরে আমরা প্যাকেজিং করব ভাবতেছি। আর এখন বাজে আপনার 4টা, খুব তাড়াতাড়ি হয়ে গেছে। তো ভাবছি যে তাড়াতাড়ি শেষ করে নিই, তাহলে একটু সময় পাবো অনেক, কিন্তু সময় যে কখন যায় কে জানে। তো আমাদের দুটো দুটো কমপ্লিট। এখন হচ্ছে আপনার একটু সালাদ টালাদ, এই সালাদ এইগুলো হচ্ছে সব কাটতেছে, শসা খেজুর এগুলো সব কিছু ধোয়া প্রায় কমপ্লিট হয়ে গেছে। আসলে এইবার ইফতারটা অনেক ভালো ছিল আলহামদুলিল্লাহ। তো এখন ডেক খোলার পর একটু সব কিছু মিক্স করতেছে, দেখেন। মিক্স করার পর একটু পরে প্যাকেজিং করব। আসলে খুব ভালো ছিল বিষয়টা, আর মজা হয়েছিল অনেক, কিন্তু লোকজন অতটা ছিল না, অনেকেরই মিস করতেছি। বাট তারপর আলহামদুলিল্লাহ ইফতারের জন্য তো। তো গ্রামে আসলে এভাবে সব জায়গায় করা হয় না, তো এভাবে করছি, করার জন্য মামাকে অসংখ্য ধন্যবাদ। আসলে তারা বাসা থাকে না, সবাই বাইরে থাকে, তো ওইখান থেকে আলহামদুলিল্লাহ ম্যানেজটা করা অনেক ভালো হয়েছে এইবার। তো প্যাকেজিং করতেছে, আসলে প্যাকেজিংগুলো ভালোভাবেই করছে মোটামুটিভাবে। বাচ্চারা আছে দেখেন, এ আছে সবাই, মামা টামা অনেকেই আছে। তো এইবার প্যাকেটে ভালোই দিছে আলহামদুলিল্লাহ, অনেক সবাই খুশি হয়েছে। আসলে গ্রামের মানুষ মানে অল্পতেই খুশি হয়ে যায়।
যেটা আপনি অনেক মানুষকে মানে অনেক দিলেই পারবে না। তো প্যাকেটিং করা প্রায় কমপ্লিট হয়েছে অল্প অল্প করে। আপনার আমরা প্যাকেট করছিলাম 170টা। তো আলহামদুলিল্লাহ মোটামুটি পর্যায়ে ভালোভাবে দেওয়া হয়েছে। তো প্যাকেজিংয়ের আপনার আছে তেহেরি আর হচ্ছে আপনার খেজুর, খিরই আর হচ্ছে আপনার ডিম, একটা করে ডিম দিয়ে দিছি। তো আমাদের একটা কমপ্লিট হয়েছে ডেক, আর একটা থেকে নিতেছে। তো মোটামুটি পর্যায়ে আমাদের প্রায় কমপ্লিট হয়ে গেছে। একটু পরে আমরা হচ্ছে আপনার এই মসজিদের দিকে যাব। তো একটা প্যাকেটে কীভাবে কী পরিমাণ দেওয়া হয় তো সেইটা আমি একটু দেখাইতেছিলাম যে দেখেন একটা প্লেট অনেক ভালো মোটামুটি পর্যায়ে ভালো পরিমাণে দেওয়া হইতেছে। দেখেন প্যাকেট ভরে দিতেছে, তারপরে দিতেছে অনেক কষ্ট মষ্ট কইরা। আর হচ্ছে এই বছর জানি প্রতি বছরই করতে পারবে, এভাবে সবাই দোয়া করবেন। আসলে নানা নানি কেউ বেঁচে নাই, সবাই তাদের জন্য দোয়া করবেন। মেইন হচ্ছে তাদের দোয়ার জন্যই আমরা এত কিছু করতেছি। তো তাদের মন থেকে একটু সবাই দোয়া করবেন, তারা জানি জান্নাতুল ফেরদৌস নসিব করে আল্লাহ। তো এই হচ্ছে প্যাকেটগুলো প্রায় কমপ্লিট হয়ে গেছে। তো এখন আমরা কি করব, এখন এগুলো আমরা নিয়ে যাব। প্যাকেটগুলো আসলে কমপ্লিট করা হয়ে গেছে। তো এখন প্যাকেটগুলো নিয়ে আস্তে আস্তে সবগুলো সাজায় রাখা মসজিদ দিকে নিয়ে যাব। আসলে মসজিদটা একটু মোটামুটি দূরেই আছে, তো আমরা ভাবছি একটু তাড়াতাড়ি নিয়ে যাই। তো প্যাকেটগুলো এখন এই কারণে রাইখা আমরা নিয়ে যাব। আসলে দুইটা মসজিদ অনেক দূরে, আসলে দূরে যাইতে হবে, আসলে এগুলো মাথায় টাইনা করে নিয়ে যাইতে হবে। তো দেখেন সবগুলোর শেষ, প্যাকেট করা কমপ্লিট। তো এখন নিয়ে যাওয়ার জন্য সবাই রেডি। তো আমি আমার একটা ভাই দুইজনে মিলে নিয়ে যাইতেছি। তো ভাইটা তাইলে যাইতেছে, সে একটু দূরে যাবে। তো ফাইনালি এখন আমরা এই মসজিদে চলে আসছি, এই একটা মসজিদে। তো এইখানে আসলে লোকজন এখন আসেনি, আমি অনেক আগে আসছি, আইসা তারপর আবার অন্য মসজিদে গেছি। তো এখানে এখনও লোকজন আসে নাই। আর হচ্ছে এই হচ্ছে আরেকটা মসজিদ, এখানে হচ্ছে আমি নিয়ে আসছি। তো এখানে মোটামুটি আলহামদুলিল্লাহ অনেক লোক আসছে রে, প্রচণ্ড লোক আসছে, মসজিদ ভরে গেছে। এটা আসলে খুশি হয়েছে আমরা অনেক। বাচ্চারা খুশি মানে আমরা খুশি, আসলে খুব ভালো হয়েছে। তো আলহামদুলিল্লাহ। তো সকলকে ধন্যবাদ, দেখা হবে পরে কোনো ভিডিওতে। সেই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।